আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এখন মূলত গোয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা রেডি করা হচ্ছে। তো আমরা কাটিং এবং চারা দোনোটাই বিক্রি করে থাকি। চারার দাম একটু বেশি আর কাটিংয়ের দাম একটু কম, তো সেই হিসাবে আপনার পছন্দ মতো আপনি নিতে পারেন। কারণ আর এই গাছটা জার্মিনেশন অন্য সব ঘাসের মতো 100% হয় না, এতটুকু আসলে জানিয়ে রাখা দরকার। কারণ এত দাম দিয়ে ঘাস নেবেন, তারপর যদি আপনার 100% আশা করার পর যদি না হয় তখন কিন্তু একটু সমস্যা। তো সেই জন্য আমরা আগেই বলে থাকি এই ঘাসটা 100% জার্মিনেশন হয় না, কম হয় অন্যান্য ঘাসের তুলনায়, কিন্তু যেটা হয় সেটার ফলন মাশাআল্লাহ খুব ভালো হয়। তো আপনার যদি সম্পূর্ণ উঁচু জমি থাকে, সম্পূর্ণ উঁচু, এটা কিন্তু নিচু জমিতে একেবারেই চাষ করবেন না, এটা পানি সহনশীল ক্ষমতা অনেক কম। তো উঁচু জমি থাকলে এবং জমিতে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়লে আপনি কেবল এই ঘাসটা নিয়ে চাষ করবেন। কারণ এই ঘাসটা যেহেতু একটু ব্যয়বহুল ঘাস, আর এটা একটু সময় লাগে অন্যান্য ঘাসের তুলনায়। যেমন তাইওয়ানটা একবার কাটার পরে এক মাস পরেই কাটা যায়, যারা 40 দিন কাটা যায় পরপর একবার কাটার পরে, আর স্মার্ট নেপিয়ার একবার কাটার পরে 2 মাস পর পর কাটা যায়। কিন্তু এই গুয়াতেমালাটা ধরেন আপনার একবার কাটার পরে 3 থেকে 3.5 মাস পর আবার কেটে খাওয়াতে পারবেন, একটু সময় বেশি লাগে অন্যান্য ঘাসের তুলনায় আর কি। তো সেই হিসেবে নেবেন আর কি। আপনার যদি পর্যাপ্ত পরিমাণ অনেক জমি থাকে, অন্যান্য ঘাসের পাশাপাশি এই ঘাসটা চাষ করবেন। শুধু এটার উপর নির্ভর করলে আসলে আপনি ঘাসের একটু সমস্যায় পড়বেন। অন্যান্য ঘাসের কাটিংও আমাদের কাছে আছে, যেমন তাইওয়ান হাইব্রিড ঘাস সবচেয়ে দ্রুত হয় থাকে বাংলাদেশে, জারা ওয়ান, স্মার্ট নেপিয়ার, পরে এই যে গুয়াতেমালা, পরে কারো যদি পানি জমি থাকে জার্মান হোয়াইট হাইব্রিড নিতে পারেন। তো সবগুলোই আমাদের কাছে আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ঘাস সম্পর্কে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।